পাঁচ তারিখে সরকার পতন আর সাত তারিখে একটা বড় দল বলে কি তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে। আপনাদের যদি কারো উত্তর জানা থাকে, এটা সঠিক উত্তর আমাকে একটু সাহায্য করুন। এটা আমার কাছে মনে হচ্ছে আমরা কত বড় অবিবেচক। ওদের রক্তের দাগ তো এখনো শুকায়নি, মাথায় গুলি লাগা মানুষ এখন হাসপাতালে কাতার কাতরাচ্ছে, আর আমি বলে ফেললাম, আমরা দাবি করে ফেললাম যে তিন মাসের মধ্যে নির্বাচন। আমাদের জাতীয় জীবনের ইতিহাস পর্যালোচনা শুধু একাত্তর কেন্দ্রিক হয়ে যাওয়াতে পূর্বের ইতিহাস, আমাদের জাতীয় ইতিহাস অত্যন্ত সীমিত আকারে আমরা জানছি, পড়ছি এবং বলছি। তার ফলে আমাদের সামগ্রিক মূল্যায়নে বিরাট ধরনের অসুবিধা হচ্ছে। আমি জুলাই দুই হাজার চব্বিশের যারা আত্মহুতি দিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা রাখছি। আর আমাকে প্রায় সময়ে আবু সাইদের দুই হাত বাড়িয়ে গুলি বুকে লাগছে, সে দেখছে যে আসলে গুলি লাগছে কিনা, এই দৃশ্যটা আমাকে চব্বিশ ঘন্টার মধ্যে কত ঘন্টা আমার মনে আসে সেটা আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। তো এরকম অনেক আবু সাইদের রক্তের বিনিময়ে আমরা এই পর্যায়ে এসেছি। কিন্তু দুঃখের বিষয়, সেই আবু সাইদকে আমরা তাড়াতাড়ি ভুলে যাব। নব্বইয়ের গণঅভ্যুত্থানের সময় নূর হোসেনের বুকে লেখা ছিল স্বৈরতন্ত্র নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। মাশাআল্লাহ, নূর হোসেন কথা আর কেউ বলে না। তো এরকম এই আবু সাইদের কথা আমরা ভুলে যাব, আনাসের কথা ভুলে যাব। এবং আমি একটা কুইজ আমার আমি কোনো উত্তর খুঁজে পাই না। পাঁচ তারিখে সরকার পতন আর সাত তারিখে একটা বড় দল বলে কি তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে। আপনাদের যদি কারো উত্তর জানা থাকে, এটা সঠিক উত্তর আমাকে একটু সাহায্য করুন। এটা আমার কাছে মনে হচ্ছে আমরা কত বড় অবিবেচক। ওদের রক্তের দাগ তো এখনো শুকায়নি, মাথায় গুলি লাগা মানুষ এখন হাসপাতালে কাতার কাতরাচ্ছে, আর আমি বলে ফেললাম, আমরা দাবি করে ফেললাম যে তিন মাসের মধ্যে নির্বাচন। অর্থাৎ এই যে বিপ্লব এর মাধ্যমে সরকারের যে পরিবর্তন হলো, সেই স্পিরিটটা আমরা ধারণ করিনি এবং তার ফলে আমরা ওই মনে করছি যে আমরা গতানুগতিক তত্ত্বাবধায়ক সরকারের একটা এক্সটেনশন বা সেই রকমই একটা কিছু হবে। তো যাই হোক, আমার কাছে মনে হয়েছে জাতি হিসেবে আমরা অত্যন্ত অবিবেচক এবং সেই জাতির মধ্যে আমরা সবাই অন্তর্ভুক্ত, এবং তাৎক্ষণিক লাভের জন্যে আমরা করতে পারি না এরকম জিনিস খুব কম আছে। এবং এই লোক সংবরণ করার ক্ষেত্রেও আমাদের জাতির ভিতরে এই মানুষের সংখ্যা অনেক কম আছে। ক্ষণিক প্রাপ্তি, দ্রুত প্রাপ্তি, এগুলো সামনে আসলে আমরা অনেক কিছুই কম্প্রোমাইজ করতে পারি, এবং যেটা হয়তো বাবা আবু সাইদ করেনি, আনাস করেনি। তা আমি তাদের প্রতি শ্রদ্ধা রেখে আমি এই লোভাতুর জাতির কাছ থেকে বেশি কিছু আশা করার আশা আমি রাখতে পারছি না। আপনারা আমাকে ক্ষমা করবেন, আমি অপ্রয়োজনীয় আশাবাদী হতে পারছি না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ মেজর আশরাফুজ্জামান ভাই আপনাকে।